আরো জায়গা রয়েছে, আপনারা মানে হেঁটে চলে ঘুরতেও পারেন, এই সুন্দর দৃশ্যটাকে অনুভব করতে পারেন। সবকিছুই আপনারা এখানে মনের মতো পেয়ে যাবেন যদি জুবলি পার্কে একবার ঘুরে যান। দেখুন আপনারা, আমরা ডিমনা লেকের কাছাকাছি চলে এসেছি এবং এই সিনারিটা আপনারা দেখুন শুধু একবার, কি যে অসাধারণ একটা মুহূর্ত, মানে সেটা বলে মানে বোঝানো যাবে না আপনারা যদি এখানে না আসেন। অসাধারণ, অসাধারণ, এক্সেলেন্ট একটা দৃশ্য, মানে এরকম একটা দৃশ্য মানে সচরাচর পাওয়া, হ্যাঁ, এত একটা কাছে একটা ডেস্টিনেশন, আপনারা অবশ্যই আসুন, আমি বলবো। আমার মেয়ে তো ইডলি ধোসা ওইসব কিছুই খেলো না, এখন আলাদা করে এখন একটা এগ রোল বানিয়ে দিয়েছে, ও নাকি এগ রোল খাবে, তো এখন এগ রোল খাচ্ছে। তো ছেলে একটু ভাগ বসালো ওতে, ওকে দেখে ওর একটু খেতে ইচ্ছা হলো। মাম ভালো হয়েছে রোল? ভালো হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে। রাগ হয়ে গেছে দাদা ভাই, একটু খেয়েছে বললে।
একটুখানি খেয়েছি, টেস্ট করে কি হয়েছে? এটা তুই তো খায়।
হ্যাঁ খাও খাও, আস্তে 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 আস্তে, আবার দেবো, আবার দেবো, আবার দেবো, আবার দেখি, একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
ওদিকে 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 এর মধ্যে রেখে,
হ্যাঁ, এর মধ্যে খাও আস্তে আস্তে।
গায়ে পড়বে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন চলেছি ডিমনা লেকের পথে।
পাচ্ছি। আর আমরা এখন চলেছি ডিমনা লেকের দিকে। এই ডিমনা লেকের দিকে যাওয়ার রাস্তা। তো ডিমনা লেকটা আপনাদের আজকে আমরা এক্সপ্লোর করাবো আর কি। হ্যাঁ, তারপরে আর সারাদিনে কি কি করি সেগুলো আপনাদের দেখাতে থাকবো। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের যে রাস্তা দিয়ে যাচ্ছি তার পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর মানে পাহাড়টা রয়েছে। হ্যাঁ, তো পাহাড়ের পাশ দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে এই রাস্তাটা, চারিদিকে ঘন জঙ্গল আর সবুজে সবুজ হয়ে রয়েছে। কি অসাধারণ একটা সিনিক বিউটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে হ্যাঁ আপনারা এরকমই পাবেন। তো আপনারা অবশ্যই দুদিনের ছুটিতে অবশ্যই চলে আসুন এখানে। এখানে আসলে আপনারা অবশ্যই দুটো দিন খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। দেখুন কি সুন্দর দৃশ্য, রাস্তাটা একবার দেখুন আপনারা, অপূর্ব অপূর্ব সুন্দর। আর বর্ষায় যেন চারিদিকে সবুজে সবুজ হয়ে উঠেছে।
প্রকৃতি সেজে উঠেছে। দেখুন কি অসাধারণ। আমরা পাহাড়ের কোল দিয়ে চলেছি ডিমনা লেকে। দেখুন আপনারা দৃশ্যটা। আর আপনাদের আমাদের ট্যুর কেমন লাগছে অবশ্যই আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা যা নতুন ভিডিও আপলোড করব সেটা তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলটি দেখতে থাকবেন। দেখবেন আর মুগ্ধ হয়ে যাবেন। দেখুন কি অসাধারণ দৃশ্য, পাহাড়ের গায়ে মেঘ একদম দেখুন পুরো ঘিরে ধরেছে। এত সুন্দর একটা ভাইবস, মানে অকল্পনীয়। দেখুন আপনারা, এত সুন্দর একটা জায়গা, মানে অবিস্মরণীয়, অবিস্মরণীয় একটা জায়গা। তো এই দুদিনের ছুটিতে আপনারা অবশ্যই চলে আসুন জামশেদপুরে। এখানে আসলে অন্তত আপনারা এই দুটো দিন খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। দেখুন আপনারা, আমরা ডিমনা লেকের কাছাকাছি চলে এসেছি এবং এই সিনারিটা আপনারা দেখুন শুধু একবার, কি যে অসাধারণ একটা মুহূর্ত, মানে সেটা বলে মানে বোঝানো যাবে না আপনারা যদি এখানে না আসেন। অসাধারণ, অসাধারণ, এক্সেলেন্ট একটা দৃশ্য, মানে এরকম একটা দৃশ্য মানে সচরাচর পাওয়া, হ্যাঁ, এত একটা কাছে একটা ডেস্টিনেশন, আপনারা অবশ্যই আসুন, আমি বলবো। দর্শক বন্ধুরা, আপনারা শুধু এই ভিউটা দেখুন, দেখলে আপনারা একদম মুগ্ধ হয়ে যাবেন। আমি বলছি, মানে এত সুন্দর একটা ভিউ মানে পাওয়া মানে একটা মানে মানে কি বলবো আপনাদের, মানে আমি একদম মানে মনে হচ্ছে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি একদম দেখে। দারুণ, দারুণ ভিউটা, দারুণ। আপনারা অবশ্যই এখানে একবার অন্তত আসুন, কি অসাধারণ একটা দৃশ্য দেখুন। হ্যাঁ, সামনে রয়েছে ডিমনা লেক। আমরা ডিমনা লেকের মানে একটা প্রথম যেখান থেকে শুরু হয়েছে ওখানে আমরা দাঁড়িয়ে আছি। তারপরে আমরা ঘুরে মেন জায়গাটা আমরা সেখানে যাব, সেখানে গিয়ে আপনাদের এক্সপ্লোর করব।
এই ডিমনা লেকের পুরো সৌন্দর্যটা। আপনারা সঙ্গে থাকুন, আর অবশ্যই কিন্তু এখানে আসা চাই চাই, আমি অন্তত আপনাদের রেকমেন্ড করবো। হ্যাঁ বন্ধুরা, আমরা তো ডিমনা লেকটা আপনাদের দেখালাম। তো এখন আমরা যাচ্ছি চান্ডিল ড্যামের দিকে। তো ড্যামের দিকে যাওয়ার সময় এই সিনিক বিউটিটা খুব দারুণ লাগছে। চারিদিকে পাহাড় রয়েছে এবং তার মধ্যিখান থেকে রাস্তা পাহাড়কে বুক চিরে চলেছে। খুব সুন্দর একটা সিনিক বিউটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে যদি আসেন, এখানে আসলে এই বিউটিগুলো এবং পরিবেশের যে সৌন্দর্য যে কতটা সেটা আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের অবশ্যই কিন্তু একবার এখানে আসা চাই, যে জায়গাগুলো আমি আপনাদের আর কি এক্সপ্লোর করছি। তো অবশ্যই আপনারা অন্তত উইকেন্ডে যদি দুদিন ছুটি পান, তো ছুটিতে আপনারা অবশ্যই এই জামশেদপুর ট্যুরটা করে যেতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। মানে আমি রেকমেন্ড করবো অন্তত যে আপনারা অন্তত জামশেদপুরটা ঘুরে যান। এখানে আসলে অনেক কিছু মানে সিনিক বিউটি আপনারা দেখতে পাবেন। যারা পরিবেশ ভালোবাসেন, গাছপালা ভালোবাসেন, তাদের জন্যই বলছি, তারা নিরাশা হবেন না এখানে আসলে। আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দলমায় যাওয়ার জন্য এখান থেকে আপনাদের এন্ট্রি করতে হবে। এখান থেকে এন্ট্রি করে আপনাদের দলমাতে ঢুকতে হবে। এই যে দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, আপনারা দেখতে পাচ্ছেন গেটটা। খুব সুন্দর একটা জায়গা, প্রকৃতির সঙ্গে সুন্দর একটা সময় কাটানোর জায়গা দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। তো আপনারা অবশ্যই দলমাটা ট্রাই করে যাবেন, তার সঙ্গে জামশেদপুরটাও একটা দুদিনের অসাধারণ ট্যুর আপনারা অনুভব করতে পারবেন। তাই জন্য আমি এই ট্যুরটা রেখেছি আপনাদের ওই জন্য, যাতে কাছাকাছি, বেশি দূরেও নয়, খুব কাছেও নয়, মাঝামাঝি একটা ডিস্টেন্সে যারা সহজেই গাড়ি চালিয়ে হোক বা ট্রেনেই হোক সহজে এখানে চলে আসতে পারবেন। তো আপনারা এই দলমা এবং জামশেদপুরটা অবশ্যই আপনারা আসবেন, খুব ভালো লাগবে। নাম্বার 1 ধাবা। হ্যাঁ, তো এইখানে খাবার দাবার খুব ভালো, সবকিছু গরম গরম পাওয়া যাবে। তো আমরা লাঞ্চ করে তারপরে এগোবো চান্ডিল ড্যামের দিকে। তো আপনারা এইখানে আসলে খেতে পারেন। এটা জাস্ট দলমার যে গেটটা আছে, গেটটা জাস্ট পেরিয়েই আপনার বাঁদিকে পড়বে। তো খুব ভালো একটা মানে জায়গা, এখানে সুন্দর একটা পরিবেশের মধ্যে বসে আপনারা সুন্দরভাবে লাঞ্চ করতে পারেন। তো আমরা লাঞ্চ যে কি নেবো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, এটা কিন্তু ম্যান্ডেটরি। হ্যাঁ বন্ধুরা, আমাদের লাঞ্চ এসে গেছে। লাঞ্চে আমাদের চারজন মেম্বার। তো আমার মেনুটা আমি দেখাচ্ছি, এখনো এসে পৌঁছয়নি। বাবু কেমন, ঠিক আছে তো সবকিছু? রাইস ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
দেখি খেয়ে, এমনি গরম।
হ্যাঁ, এমনি সবকিছু গরম দেওয়া হয়েছে। মাম্মাম খেয়েছো? ভালো? লাইক লাইক লাইক, খুব ভালো। তো দেখুন, এই বর্ষার দিনে আমরা একটা ওপেন জায়গায় বসে খাচ্ছি, খুব একটা সুন্দর লাগছে, মানে ব্যাপারটা এত সুন্দর লাগছে না, মানে দারুণ দারুণ লাগছে। তো আমি দেখাচ্ছি আমার মেনুটা কি আছে, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। আমার মেনুতে এসছে একটা দুটো রুটি আর তার সঙ্গে মিক্সড ভেজ তরকারি, চাটনি, পেঁয়াজ আর লঙ্কা। খুব ভালো একটা সুস্বাদু খাবার। দুপুরবেলা আমি বেশিরভাগ রুটিটাই প্রেফার করি এবং রাতে রুটিটা যখন লং ড্রাইভ করি আমি রুটিটাই বেশি প্রেফার করি, কারণ আপনাদের আগে ভিডিওতে বলেছি আমি যে রুটিটা খেলে একটু ঘুম ঘুম ভাবটা কম আসে, সেই হিসেবে আমি রুটিটা অর্ডার করি। খাবার কেমন? ঠিক আছে, ওকে। তো খাবার দাবার খুবই ভালো এখানে। তো আমাদের লাঞ্চ এখন শুরু হচ্ছে। তো আমরা লাঞ্চ করে তারপরে রওনা হচ্ছি চান্ডিল ড্যামের উদ্দেশ্যে, সেটা আপনাদের আমরা অবশ্যই দেখাবো।
ফেলিস না।
দারুণ দারুণ খাবার, ভেরি নাইস, খুব টেস্টি, খুব টেস্টি।
ওই ডিমের অমলেট কই?
হ্যাঁ বন্ধুরা, আমাদের এখন লাঞ্চ ব্রেক কমপ্লিট। তো আমরা আবার রওনা দিচ্ছি চান্ডিল ড্যামের দিকে। এখান থেকে আর মাত্র 15 কিলোমিটার দূরে। তো ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এবং চান্ডিল ড্যামটাও আপনাদেরকে যতটা পারি এক্সপ্লোর করার চেষ্টা করছি। এই দেখুন আপনারা, ওটা রয়েছে আপার ড্যাম্পে আর আমরা রয়েছি লোয়ার ড্যাম্পে। আর নদীর স্রোত দেখুন কিরাম ধারায় বয়ে চলেছে। অসম্ভব সুন্দর একটা ভিউ, অসম্ভব, আনবিলিভেবল, মানে এত সুন্দর। সময় লাগবে আপনাদের ওই 1 থেকে 1.25 ঘন্টা মতো। দেখুন কি অদ্ভুত দৃশ্য, অসাধারণ।
আসতেই হবে, অসাধারণ ভিউ, অসাধারণ। এবং আমার ঘোরানোটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি কিন্তু অবশ্যই থাকবো। বাবা কেমন লাগছে ভিউটা, কেমন লাগছে সবার? হ্যাঁ, মানে এরম একটা দৃশ্য, মানে আমাদের ভারতবর্ষ যে এতটা সুন্দর সেটা কিছু বলার অপেক্ষা রাখে না।
দারুণ দারুণ, দৃশ্য আছে।
সারা ভারতবর্ষ ঘুরলে সারা পৃথিবী ঘোরার মনে হয় না কোনো দরকার আছে আমার দিক থেকে। এবার জানি না আপনাদের কি মতামত। মানে ভারতবর্ষ দেশটার মধ্যে সবকিছু আছে, যেটা মানে সারা পৃথিবীর মধ্যে খুঁজলে আপনি হয়তো সেই জিনিসটা পেতে পারেন, সেটা আপনি ভারতবর্ষেই পেয়ে যাবেন। এটা একমাত্র আমাদের ভারতবর্ষতেই সম্ভব। এত সুন্দর বিউটি, এত সুন্দর মানে সবকিছু, মানে আমাদের দেশটা সবকিছুর দিক থেকে আমাদের মানে ফুলে ফেঁপে রেখে দিয়েছে একদম। মানে আমি মানে আমার মন থেকে আমার যা যেটুকানি ভাষা বেরোয়, আমি তো ভাষাতত্ত্ববিদ নই, তো আমি হয়তো এক্সপ্রেশন ঠিকভাবে করতে পারছি না। তো আমাদের ভারতবর্ষ আমাদের সৌন্দর্যকে পুরো একদম উগড়ে দিয়েছে। মানে এত সুন্দর, এত বিউটিফুল, পাহাড় থেকে, নদী থেকে, সমুদ্র থেকে সবকিছুই আমরা পেয়ে যাই এই আমাদের মাতৃভূমিতে। তো আমাদের এই মাতৃভূমি ছাড়া অন্য কিছু ভাবতেই আমার আর ভালো লাগে না। আমি আমার দেশকে সম্পূর্ণভাবে, সম্পূর্ণরূপে পেতে চাই একটা সুন্দর দেশ আমার এই ভারতবর্ষকে। দেখুন কি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং খুব একটা বেশি দূরে নয় জামশেদপুর। জামশেদপুর থেকে আপনারা এই চান্ডিল ড্যাম ট্যাম গুলো খুব একটা বেশি দূর না, কাছাকাছি আপনারা ঘুরে নিতে পারবেন। যে একটা প্রাকৃতিক যে সৌন্দর্য, যে অনুভব, সেটা আপনাদের মন ছুঁয়ে যাবে। দেখুন কি অসম্ভব জলোচ্ছ্বাস, জলের স্রোত দেখুন। বর্ষার।
আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সেই ভিডিওগুলো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন কি সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ভিউ।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সাক্ষী মার্কেট। এটা হচ্ছে জামশেদপুরের সবথেকে বড় একটা মার্কেট। এখানে আপনি সব কিছু যাবতীয় জিনিসপত্র, যা কিছু আপনার নেসেসারি, যা কিছু আপনার দরকার, সব কিছু আপনি পেয়ে যাবেন এই সাক্ষী মার্কেটে। খুব বড় একটা মার্কেট, খুব সুন্দর মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন যে সব রকম যাবতীয় জিনিসপত্র সব কিছু এখানে পাওয়া যায়। খুব বড়ই একটা মার্কেট জামশেদপুরে। তো আমরা একটু সন্ধেবেলা এই সাক্ষী মার্কেটটা দেখতে এলাম। ঝলমল করছে মার্কেটটা, দেখুন, দারুণ মার্কেট, দারুণ মার্কেট। আপনারা যদি রাত্রিবেলা যদি এখানে আসেন তো একটা খুব ভালো একটা সময় আপনারা কাটাতে পারবেন। খুব সুন্দর একটা মার্কেট, অনেক বড় মার্কেট, বিশাল মার্কেট।
হ্যাঁ বন্ধুরা, আমরা সকালে বলেছিলাম যে আমরা যে রুমটা নিয়েছিলাম বিষ্ণুপুরে, তো সেই বিষ্ণুপুরের সেই গেস্ট হাউসটার নাম হলো আদর্শ গেস্ট হাউস। তো এই গেস্ট হাউসের রুমটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারা দেখুন। হ্যাঁ, এই হচ্ছে রুমটা, এই বড় একটা রুম, এর সঙ্গে একটা বড় বেড রয়েছে, আর এক্সট্রা আমরা একটা বেড নিয়েছি। আর এখানে টিভি রয়েছে, একটা টেবিল রয়েছে, তার সঙ্গে একটা চেয়ার রয়েছে, এসি, আর এর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট, কমোড রয়েছে, এর সঙ্গে রয়েছে বেসিন, গিজার রয়েছে, শাওয়ার, ট্যাব, যা যা থাকে মোটামুটি সব রয়েছে। মোটামুটি ঠিকঠাকই আছে আর কি। এর ভাড়া পড়েছে আপনার পার ডে 1600 টাকা করে। তো এই গেস্ট হাউসের অ্যাড্রেস এবং গুলো আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের শেয়ার করে দেবো। আর এখানে আরেকটা রুমে রয়েছে আরেকটা বেসিন এক্সট্রা, এখানে একটা আয়না রয়েছে, আর এখানে একটু ফাঁকা মতো জায়গা রয়েছে।